Hello friends, good morning. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো আর সুস্থ আছো। আর আমিও বেশ ভালো আছি। তো ফ্রেন্ডস, অনেক দিন থেকেই আমি তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে পারছি না, তার একটাই কারণ হলো আমার কোল আলো করে দুটো সোনার টুকরো এসেছে। তো সব কিছুই তোমাদের সাথে বলবো। তার আগে বলি, এই ভিডিওটা ছিল আমার ডেলিভারির ঠিক দুদিন আগের ভিডিও। দিনটা ছিল জুলাই মাসের উনত্রিশ তারিখ, আর এদিকে আমার ডেলিভারি ডেট হচ্ছে সেপ্টেম্বরের পাঁচ তারিখ। সেপ্টেম্বর মাসের পাঁচ তারিখে ছিল আমার ডেলিভারি ডেট। তো বন্ধুরা, আমার পরিবারের সবাই মিলে ঠিক করেছিল আগস্ট মাসের চার তারিখে আমার সাধের অনুষ্ঠানটা সেরে ফেলবে, কারণ আমি ন মাসে পা দেব। ওই উনত্রিশ তারিখ আমার এলএমপি ডেট ছিল, তাই আমি ন মাসে পা দেবো উনত্রিশ তারিখের পরে। তাই ভাবছিল ওরা ন মাসের প্রথমেই সাতটা সেরে ফেলবে, কারণ আমার দিন দিন শরীরের পরিস্থিতি খুবই খারাপের দিকে যাচ্ছে, কখন কি হয় বা কখন কি হবে সেটা ভাবা যায় না। তাই ভাবছিল আগে আগে সেরে ফেলবে। সাধের অনুষ্ঠান নিয়ে মনে মনে অনেক প্ল্যানিং ছিল তোমার দাদাভাই আর আমার মধ্যে, কিন্তু সব প্ল্যানিং নষ্ট হয়ে গেল। আমাদের কোল আলো করে পুচুসোনারা এসে গেল, আর আমাদের সাধের অনুষ্ঠানটাও আর হলো না। আগে আগে আমাদের কোনো ফটোশ্যুট হয়নি, কারণ আমার শরীর হাত পা সব ফুলে গেছে, তোমরা তো দেখতেই পেয়েছিলে। তাই ভাবছিলাম সাধের দিনে যেহেতু একটুখানি সাজগোজ করব, তাই তোমাদের দাদাভাই আর আমি মিলে একটু ফটোশ্যুট করে নেব, কিন্তু হলো না, কি আর করার আছে।
কি হয়েছে বাবা?
তো বন্ধুরা, আমি আর আগের মতো ব্লগে এসে কথাবার্তা বলতে পারবো না, কারণ হচ্ছে পুচু সোনাদের নিয়ে কাজকর্ম সেরে ওদের যত্নআতি করে তোমাদের সাথে কথা বলার সাধ্য হয়ে উঠবে না। তাই যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা লাস্ট অবধি আমার ভিডিওগুলো দেখবে, আর তোমাদের সাপোর্ট আমার খুব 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 বিশেষভাবে প্রয়োজন, সেটা বলে বোঝাতে পারবো না। তোমাদের সাপোর্ট আমার লাগবেই, তোমরা আমার পাশে থেকো সবাই। যদি আমার দিনটা একটুখানি ঘুরে যায়, তাহলে আমি আমার সন্তানদেরকে নিয়ে, আমার হাজব্যান্ডকে নিয়ে, মানে তোমাদের দাদাভাইকে নিয়ে একটু সুন্দরভাবে জীবনযাপন করতে পারবো। তো বন্ধুরা, আমি আর তোমাদের সাথে বক বক করছি না, কারণ একজনকে স্নান করিয়ে ঘুম পাড়ালাম, আর একজনকে স্নান করে রেডি করে আমার কুলেই রেখে দিলাম, আর ও এখন ঘুমোবে, তাই তোমাদের সাথে কথা বলা হচ্ছে না। তো তোমরা লাস্ট অবধি আমার ভিডিওটা দেখতে থাকো। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে সবাই আমাদের পাশে থেকো।